এই দেশে প্রাইম মিনিস্টার।
Prime minister.
দুনিয়াতে যদি এমন কোনো আয়না বের হতো যে আয়নায় মন দেখা যায়, আমি তাহলে সেই আয়নায় দেখতাম
কিসের কিসের প্রাইম মিনিস্টার? কিসের কিসের বড় ভাই? কিসের বড় ভাই?
আসসালামু আলাইকুম,
আদৌ কি তোমার মনে আমার নাম ছিল।
কেমন আছেন আন্টি? আন্টি আমি ইয়াসিন, আমি অপু ভাইয়ের ছোট ভাই। আমি আপনার সাথে একটা কথা ছিল। আন্টি সমস্যা নাই, দাঁড়াইছি। না আন্টি, ওই যে আজকে যাইতেছিলাম আর কি রাস্তা দিয়ে আমার আপুর সাথে, তো হঠাৎ অপু ভাইয়ের সাথে দেখা হলো, অপু ভাই আমার ডাক দিল, আমি গেলাম আর কি। তো অপু ভাই নেওয়ার পরে আমার জিজ্ঞেস এই মেয়েকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে, তো বললাম যে আমার বোন। পরে ভাই বিশ্বাস করছে না, ভাই আমার একটা থাপ্পড় মারছে।
কেন
ভাই বিশ্বাস করছে না, ভাই বলতেছে আমি নাকি মেয়ে নিয়ে ঘুরতেছি, ইভটিজিং করতেছি, মানে এলাকায় ঘুরতেছি মেয়ে নিয়ে, এত বড় সাহস কিসের আমার,
এরকম কথা বলছে তোমার?
এরকম কথা বলছে আমারে।
এই অপু, অপু
তারপর আন্টি
তোমার আপন বোন ছিল তোমার, আর যেই থাকুক তা হ্যাঁ সমস্যা কি?
আমার আপন বোন ছিল, তারপর আমার বোন বলতেছে যে আমি ওর আপন বোন, পরে তো আমার আরেকটা, আরে অপু আমার আরেকটা থাপ্পড় মারছে।
হ্যাঁ অপু
জি আম্মু।
এদিকে, হ্যাঁ যন্ত্রণা আমি বলবো আর ভাষা নাই। হ্যাঁ
আন্টি আপনি একজন সামাজিক মানুষ, কমিশনার মানুষ, আপনার কাছে বিচারটা আমি দিলাম আর কি।
না না স্বাভাবিক, তুমি তো অবশ্যই দিবা।
কি?
ও ওর বোন নিয়ে যাইতাছে, ওর আপন বোন, তাহলে তুই ওরে থাপ্পড় মারলি কেরে?
হ্যাঁ,
তারপরে ইপিজেন্টিভের মামলার কথা বলি কেরে? ওর তো আপন বোন।
আমি কখন বলছি, কখন হয়েছে?
ভাই তুমি আমার থাপ্পড় মারছো এসব বলছো ভাই।
আরে এমন ভাবে যাইতেছে মনে হইতেছে যেমন কি আমি সুন্দর করে না জিজ্ঞেসছিলাম, পরে হ্যাঁ আমার সুন্দর করে আনসার দিছেন না, হ্যাঁ একটু তেরামি করছে আমার সাথে, এই জন্য
কি এত তেরামির ছেলে না, হ্যাঁ তো তেরামির ছেলে না।
বেয়াদবি করছে আম্মু, বিশ্বাস করবে
আর হ্যাঁ যদি বেয়াদবি করে, এর অভিভাবক আছে, প্লাস আমি আছি, আমার কাছে তো বলা যেত।
তো এখন কি হয়েছে?
এর কি রাস্তায় থাপ্পড় দেওয়া যাবে?
বেয়াদবি করছে দিকে মারছি, এখন কি হয়েছে?
কিসের বেয়াদবি?
মারছি, এখন কি হয়েছে?
না আমার প্রশ্ন হচ্ছে তোর কাছে কিসের এর বেয়াদবি?
বেয়াদবি করছে, আমি ডাক দিছি, বেয়াদবি করছে, এখন কি হয়েছে?
কিসের কিসের বেয়াদবি?
শোনো শোনো শোনো, আমার আরে শোনো শোনো তুমি,
কিসের বেয়াদবি? কিসের বেয়াদবি? কিসের বেয়াদবি? হ্যাঁ হ্যাঁ বোন নিয়ে যেতেছে, আপন বোন নিয়ে, তাহলে কিসের বেয়াদবি?
এটা আর বোন ছিল না, এর জিগা আর বোন ছিল না, আর বোন তোরে আমি দেখে নেবো।
আন্টি মারেন না,
আরে তুমি শোনো কথা,
হয়েছে আন্টি, আন্টি
কেন কথা বললি তুই? ছোট সময় থেকে আমার জ্বালাস, কতটা ঝগড়া যে লাগাইছে তবু লাগাইছে না, শুধু হ্যাঁ শুধু হ্যাঁ শুধু হ্যাঁ শুধু হ্যাঁ শুধু হ্যাঁ
আন্টি হয়েছে, মারেন না
তুমি আমার সাথে বেয়াদবি করছো আম্মু, এটা আর বোন ছিল না।
শুধু হ্যাঁ শুধু হ্যাঁ।
আন্টি, আমার বোন ছিল ভাই, ভাই বিশ্বাস করছে না আন্টি।
হ্যাঁ আপন বোন, হ্যাঁ আপন বোন, হ্যাঁ আপন বোন যে দিছিল, তুই না চিন না না জান না হের গে থাপ্পড় মারছ, কেন থাপ্পড়টা মারলি?
আচ্ছা আন্টি মারেন না আন্টি,
এ আসলে কামটা ভালো হয় না আন্টি, আবার কি ভালোই চলছে না
আবার ভালো না, আবার তুই
মারেন আন্টি, মারেন না, মারেন না।
হ্যাঁ আবার দরকার।
কি লেগে আমি কেন করবো? তুমি আমার কথা বুঝো না কি লেগে? তুমি আমি শুরু করছো অন্য কোন ধরনের
আমি ফাইজলামি ফাইজলামি করি, আমি ফাইজলামি করছি, ফাইজলামি।
তুমি আম্মু।